টাঙ্গাইল ধনবাড়ী উপজেলা বাঘিল এলাকার বাসিন্দা শাবলু মিয়া গ্যাসের চেয়ে সাশ্রয়ী চুলা তৈরি করে তাক লাগিয়ে দিলেন। তিনি পেশায় ছিলেন একজন স্যানিটারি মিস্ত্রি।
অ্যাডাপ্টারের মাধ্যমে এই কুলিং ফ্যানটা চলতেছে। এই কুলিং ফ্যানটা আবার মানে পাওয়ার কম বেশি করার জন্য এখানে একটা রেগুলেটর আছে।
আচ্ছা আচ্ছা
এই রেগুলেটরটা আপনার পাওয়ার কম বেশি করবো, এখানে আগুনটাও আপনার কম বেশি হবে,
আচ্ছা আচ্ছা আগুন বাড়ানো কমানোর জন্য এখানে আপনার এই রেগুলেটরটা কাজ করে।
রেগুলেটরের কাজ করবে।
এটার আপনার মূল্য নিচ্ছেন কত, দাম কত নিচ্ছেন?
এই চুলাটার মূল্য হলো আপনার সর্বনিম্ন চার হাজার টাকা।
চার হাজার। এটাই সবচেয়ে বড় নাকি?
হ্যাঁ, এটা সবচেয়ে এটার ভিতরে আপনার যে কোনো কাজে ব্যবহার করা হবে না, আপনার চার দোকান কোন, হোটেল কোন, বাসা বাড়ি কোন, যে কোনো কাজে ব্যবহার করা।
এটাতে কী কী রান্না করা যাবে? এটা
এই কারেন্টের মাধ্যমে সেট আপটাও এইভাবে দিতে পারবেন। আবার এখানে আপনার ডিসি লাইন ওই ব্যাটারির মাধ্যমে আপনি চালাতে ব্যাটারিতে চালাতে পারবেন।
মানে বিদ্যুৎ না থাকলে ব্যাটারিতেও চলবে,
এখানে পুরো মোবিল থাকবো, ওই মোবিলটা এদিক দিয়ে এসে এই সুইচের মাধ্যমে এখানে ফোটা ফোটা ফালাইতে পারবেন, একটু জোরে ফালাইতে পারবেন। এখানে মোবিল যত বেশি সংখ্যা দিবেন আগুন তত বেশি সংখ্যা হবে, আগুনটা আপনার গ্যাসের মতন হবে।
আর এটা মোবিলের মাধ্যমেই চলে, এমনি কোনো কয়লা বা কোনো কিছু লাগবে না,
আর মধ্যে না না না, এটা শুধু পুরো মোবিলের মাধ্যমে চলবে, কোনো প্রকার ধোয়া হবে না, খালি হবে।
পোড়া মোবিলের মাধ্যমে। আচ্ছা আচ্ছা, মানে গ্যাসের তুলনা
আপনার গ্যাসে যদি পনেরোশো হয়, এটা আপনার সাতশো টাকা খরচ।
সাতশো টাকায় আপনার চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের রান্না পুরো মোবিল।
এসব ধরনের রান্না করা যাবে এটা পোড়া মোবিল দিয়ে নাকি?
এখানে এক কিলো লাকড়ির মাধ্যমে এই চুলায় এক ঘন্টা সময় জ্বলবে। এক ঘন্টার ভিতরে অনেক কিছু রান্না বান্না করা যাবে।
এক কেজি লাকড়ি
এক কেজি লাকড়িতে এক ঘন্টা সময় জ্বলবে। আর এক ঘন্টার ভিতরে এখানে যে আগুনের মান হয়, আপনার অনেক ধরনের রান্না বান্না করতে পারবেন। পঞ্চাশ জন লোকের রান্না বান্না করে ফেলবেন। গরম তুলে দিয়ে দশ কেজি বিশ কেজি চাউল বসাই দেবেন, পাঁচ মিনিটের ভাত হয়ে যাবে। মানে এই আগুনটারে আপনি ছোট করতে পারবেন। অন্য আগুনের সাথে স্পিড বেশি, কেয়ারের স্পিড বেশি, এই যে এদিক দিয়ে অক্সিজেন যাওয়ার কারণে দেখেন কি হিট এখানে। এবং কি এখানে আপনি লাকড়ি বেশি সংখ্যা দিবেন, আগুন বেশি সংখ্যা হবে, লাকড়ি কম দেবেন আগুন কম হবে। আর এইটা হইলো আপনার এই আগুনটারও একটু নিয়ন্ত্রণ করে এবং কি বাতাসটারও কম বেশি করায়। এই চুলাটা অ্যাকচুয়ালি খুচরা রেট হলো ছয় হাজার, পাইকারি রেট হলো চার হাজার টাকা। চারের নিচে আমি দিতে পারি না। এই চুলা এমন সাশ্রয় হয় যে আপনি একটা গ্যাসের বোতল যে কয়দিন যাব ওই কয়দিনই যাইবো আপনার পাঁচশো টাকার খরিদে। আমি অ্যাকচুয়ালি একজন আধ্যাত্মিক জ্ঞানের লোক, আমি হঠাৎ একটা জিনিস দেখবো আর ওইটা বানাইতে বানাই ফেলাতে পারবো।
কোথায় দেখছিলাম?
এটা অ্যাকচুয়ালি আমি চায়নারা বানাইছিল, ইউটিউবের মাধ্যমে আমি দেখছিলাম একটু হালকা, তাই বলে সরাসরি যে যন্ত্রটা দেখা আমি দেখি নাই। এটা ব্যানের মাধ্যমে আমি বিভিন্ন গবেষণা করে আমি নিজের তরফ থেকে এটা বানাইছি, বানাইয়া নিজে এটা উপকৃত হয়েছি। পরে এটা পাবলিকের এখন আমি উপকৃত করতেছি, ইনশাল্লাহ এটা অনেক চলতেছে। আমি চাই যে এটা সারা বাংলাদেশে সব জায়গায় চলুক। মাধ্যমে আমি কয়লার এবং কি লাকড়ির চুলা বানাইছি, এবং কি পোড়া মোবিলের মাধ্যমে একটা চুলা বানাইছি। আর আমি পানির মাধ্যমে যে গ্যাসটা হয় এটা আমি গবেষণা করছি যে পেট্রোলের মধ্যে যে একটা আগুনের একটা ইয়া থাকে, এটা সরাসরি জ্বালানো যায় না। সেটারে আমি জ্ঞান খাটাইছি যে এটা মিশ্রণ করছি পানির সাথে, পানির সাথে মিশ্রণ করে ওইটার থেকে একটা গ্যাস হয়। এই গ্যাসটা আপনার জ্বালানি কাজে ব্যবহার করা যায়, কোনো ধরনের রিস্ক হয় না। নচেত ওইটাও ব্যবহার করতে পারলে ওইটার ভিতরে অনেক সাশ্রয় আছে। যেমন এক লিটার পেট্রোল দেয়া আপনার এই ছয় থেকে সাত ঘন্টা সময় জ্বলে, এক একটা না। আর এই ছয় সাত ঘন্টা জ্বালাইতে গেলে গ্যাসে আপনার খরচ হবে না হলে পাঁচ থেকে ছয়শো টাকা। তাহলে সেই জায়গায় যদি গেলে একশো পঁচিশ টাকায় খরচের মধ্যে হয় তাহলে অনেক সাশ্রয়।
মানে গ্যাসে বলতে চাচ্ছেন যে গ্যাসে এটা করতে গেলে আপনার গ্যাস যাবে পাঁচ সাতশো টাকার মতো, আর আপনি যদি পেট্রোল মিশ্রিত পানি দিয়ে করেন তাহলে এটা আপনার লাগবে এক দেড়শো টাকার মতো খরচ হবে।
হ্যাঁ, এটা এক দেড়শো টাকা খরচ। জ্বালানি কাজের জন্য প্রত্যেকটা ফ্যামিলির ভিতরে প্রত্যেকটা মানুষের জন্য জ্বালানি কাজে খরচ হয়। সেই খরচটা বাঁচার জন্য আমার এই উদ্যোক্তা এই উদ্যোক্তার যে যন্ত্রগুলো, এগুলো যদি মানুষ ব্যবহার করে, মানে তিনের দুই অংশ খরচ বাঁচবে, এক অংশ খরচ হবে জ্বালানি কাজের, যে কোনো জ্বালানি কাজের খরচ থেকে, যেমন গ্যাস থেকে হোক, লাকড়ি থেকে হোক, কয়লা থেকে হোক, অন্যান্য চুলায় যে খরচটা হয়, আমার এই চুলায় তিনের এক অংশ খরচ হবে,
মানে আপনি যেটা করছেন এই পদ্ধতিতে ব্যবহার করলে তিনের এক অংশ খরচ হবে।
এক অংশ খরচ হবে। এতে সারা বাংলাদেশের মানুষ উপকৃত হবে। এটা আমি অ্যাকচুয়ালি সরকারের কাছে এই চাচ্ছি যে আমি একজন উদ্যোক্তা, আমি কয়লার চুলা বানাইছি, খড়ির চুলা বানাইছি, মানে গ্যাসের গ্যাসের মতোই ব্যবহার করা যায়, ধোঁয়াকালে হয় না। আমি পানির মাধ্যমে যে গ্যাস হয় এটাও আমি বাজারে ছাড়তে চাই। এর জন্য সরকার যদি আমাকে কিছু সার্বিক সহযোগিতা করে আমি এটারে আরো আগায় নিতে পারবো।
নিচ্ছে, ভালো উদ্যোগ নিচ্ছে। এমনকি এনে যা যা চুলা যে নিতেছে, যারা নিতে আমাদের হোটেল যারা চা বিক্রি করে তাদের জন্য অনেক সাশ্রয়। তারা হোটেল নিয়ে চা করতেছে, একসাথে তিনটা চারটে পাতিল দিয়ে চা ওই কেটলি দিয়ে করতেছে, যাতে খরচ অন্য অন্য খরচ অনেক অনেক সাশ্রয় কম, অনেক কম খরচ দিয়েছে, চা বিক্রি করতেছে, তারা চা আলাদা অনেক উপকৃত হইতেছে।
এগুলা আসলে আমাদের জন্য খুবই একটা উপকারী। এগুলা সাশ্রয়ী, গ্যাসের গ্যাসের তুলনায় তিনের এক অংশ আপনার খরচ লাগে, এটা আমাদের জন্য উপকারী। আমি চাই এটা শাবলু ভাই যদি এই চুলাটা নিয়ে আরো আগে যেতে পারে, সরকার যেন তাদের সার্বিক সহযোগিতা করে এবং প্রচারের জন্য যেন চেষ্টা করে।
একদিন গল্প করে।
এগুলো আপনার মোবাইলে দিয়ে ট্রান্সফার করা যাবে।
যে আপনি এখন যে আহ, চুলাটা ব্যবহার করছেন, হ্যাঁ, আগে তো কি এই- কি হ্যাঁ, আগে লাকড়ি ব্যবহার করতেন, তা আগের চেয়ে এখন কেমন কি বলেন,
আগে লাকড়ির খড়ির চুলা, আগে যেতে এখন মেলা সাশ্রয় হইতেছে।
কেমন সাশ্রয়ী হইতেছে?
আগে যেমন দশ দিনে পনেরোশো টাকা খড়ি খেত, এখন পাঁচশো টাকা যায় দশ দিন। আমি ভালোই লাভবান হয়েছি। আপনারা যারা আছেন তারা এই চুলা বাসা বাড়ি ব্যবহার করেন।